বন্ধু বাড়াই কোনো লাভ নেই যে আপনি সাবস্ক্রাইবার বাড়ালেন, সাবস্ক্রাইবার করো, ব্যাক টু ব্যাক দিলাম, এ করলাম ও করলাম, এগুলো করিয়ে আমাদের কোনো ফায়দা নেই। কারণ দেখা যাচ্ছে দেখেন যে আমি হয়তো এই বিগত কিছুদিন চ্যানেলে ভিডিওগুলো নিয়মিত আপলোড করতে পারি। কি একটা আজব দুনিয়া, তাই না? এই যে দেখেন সিম্পল একটা বিষয়, এই জায়গায় বোঝা যায় অনেকটা যে দুনিয়ার মানুষটা কতটা স্বার্থপর হলে কতটা ইয়েভাবে চলে। যে এই যে আমি দেখা যাচ্ছে আমার চ্যানেলটায় সময় পাইনি ভিডিওগুলো আপলোড করার জন্য, আর তার জন্যই আমার চ্যানেলটা অলরেডি ফ্রিজ হয়ে গেছে, ফ্রিজ হওয়ার মতনই, কারণ এখন তো আর ভিউ আসে না। মানে বিষয়টা এরকম হয়েই দাঁড়াইছে যে আমি যদি আপনার ভিডিওতে যাই, আপনার চ্যানেলে যাই, তাহলে আপনি আসবেন, আসি একটা কমেন্ট করলেন কি ভিডিওটা রিল দেখলেন, কিন্তু এটা তো মানুষের এই কায়দায় ইয়ে হওয়া উচিত না। কারণ আমাদের যে ইয়েটা আছে যে আপনি আমার ভিডিওটা দেখলেন, কিন্তু মানুষ যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে, এই জন্য আমি বারবার সব জায়গায় যেয়ে একটা কথাই বলি যে বন্ধু বাড়াই কোনো লাভ নেই যে আপনি সাবস্ক্রাইবার বাড়ালেন, সাবস্ক্রাইবার করো, ব্যাক টু ব্যাক দিলাম, এ করলাম ও করলাম, এগুলো করিয়ে আমাদের কোনো ফায়দা নেই। কারণ দেখা যাচ্ছে দেখেন যে আমি হয়তো এই বিগত কিছুদিন চ্যানেলে ভিডিওগুলো নিয়মিত আপলোড করতে পারি, আর আপলোড করতে না পারার কারণে আমার ভিডিওগুলো একেবারে ভিউ নেই, যে ভিউ নেই বললেই চলে। যে একটা ভিডিও ছাড়লি শর্ট ভিডিওগুলো 3টে 4টে 5টা এরকম ভিউ আসতেছে, কিন্তু আমার তো সাবস্ক্রাইবার অনেক, তারপরও ভিউগুলো আসতেছে না। তার ওই একটাই কারণ যে আমি কন্টিনিউ করতে পারিনি, তার জন্য হয়তো কন্টিনিউ আপনাদের চ্যানেলে আমি যেতে পারিনি, তার জন্য হয়তো এরকম সমস্যা। কিন্তু এটা কিন্তু ঠিক না, কারণ দুনিয়ার রীতিটা এরকম যে আপনারে কিছু দিলাম, যে আপনি কোনো কিছুর বিনিময়ে কোনো কিছু আশা করবেন, এটা করা ঠিক না। তা আমি বলবো, দেখা যাচ্ছে আমি যাদের ভিডিওগুলো দেখি, আমি এখনো দেখি, যাদের ভালোবাসি এখনো ভালোবাসি যাই, তাদের সেইভাবে ভালোবাসি যাব এবং আপনাদের ভিডিওগুলো আমি সেইভাবে দেখবো। কিন্তু আমি বলবো না যে আপনারা আসেন আমার চ্যানেলে আসেন, এসে ভিডিও দেখেন, যে কমেন্ট করেন, আবার নতুন করে করেন। কিন্তু এইগুলো হয়তো আগের মতন আর আপনাদের মাঝে ওই কায়দায় ফিরিয়ে আসবো না, যে এখন সম্পূর্ণ অন্যভাবে আসবো। তা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।